ছাড়া কারো ইবাদত করবে না। ইবাদত পাওয়ার হকদার, ইবাদত পাওয়ার মালিক একমাত্র আল্লাহ। এই জন্য বান্দা যখন সালাতে দাঁড়ায়, সূরা ফাতিহাতে প্রত্যেকবার তাকে বলতে হয় ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ও আমার মাবুদ, আপনার ইবাদত করি আর আপনার কাছে একমাত্র আমি সাহায্য চাই। আল্লাহ বলছেন এই হুকুমের মধ্যে তুমি যদি থাকতে পারো তাহলে তোমার মধ্যে ঈমান, ইসলাম, তোমার মধ্যে আল্লাহর সাথে যে দায় দায়িত্ব সেটার মধ্যে তুমি আছো। আর এই হুকুমের থেকে তুমি যদি বের হয়ে যাও তাহলে তোমার সাথে তোমার রবের আর কোনো কথা নাই। তোমার সাথে তোমার রবের কথা নাই মানে কি? আল্লাহ ছাড়া অন্য কারো যদি ইবাদত করি আমরা তাহলে সেইটা হবে শিরিক। আর কোনো বান্দা যদি শিরিক করে, ওই শিরিক ভুলে করুক, ঠিক করে করুক, যেমনে করুক, ওই বান্দার জন্য এই শিরিকের ফলাফল ভয়াবহ। আল্লাহ এই জন্য বলছেন দুনিয়ার মানুষ বুঝো কত গুরুত্বপূর্ণ, কত গুরুত্বপূর্ণ তোমার সাথে তোমার রবের যে সম্পর্ক, এই নিসবত যদি ঠিক রাখতে চাও। আল্লাহ বললেন, আল্লাহ নির্দেশ দিলেন, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। ভালো করে বোঝেন, দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিনের যাবতীয় সৃষ্টি যেগুলো আছে ওই সৃষ্টির মধ্যে সবচেয়ে সম্মানিত মানুষ বানাইছেন হযরত আম্বিয়া আলাইহিস সালামগণকে। আর দুনিয়াতে যত পয়গম্বর আছেন, যত আল্লাহর সৃষ্টি আছে, সবচেয়ে দামি সৃষ্টি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আল্লাহ যে শরীয়ত দিচ্ছেন একটু বোঝার চেষ্টা করেন। ওই শরীয়তের মধ্যে আল্লাহ বলছেন আমার নবী সবচেয়ে শ্রেষ্ঠ। আল্লাহ রাব্বুল আলামিন তার চরিত্র বলেছেন, তার চরিত্র মহান চরিত্র, নিজেও আজিম, তার চরিত্রকেও আজিম বলেছেন। ওই আল্লাহ বলছেন, আল্লাহ নির্দেশ দিলেন আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না, কিন্তু আল্লাহর পরেই আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম এই জায়গায় আনি নাই, তিনি তার স্থানে সম্মানিত। কিন্তু আল্লাহ বলছেন প্রত্যেক সন্তানের জন্য দায়িত্ব দেওয়া হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, অবশ্যই প্রতিটা সন্তান যেন তার পিতা মাতার সাথে দয়াদ্র আচরণ করে, সম্মানজনক আচরণ করে, পিতা মাতার সাথে যেন তারা সদ্ব্যবহার করে। বুঝে থাকলে বলেন তো এই নির্দেশনা কার? এবার জিজ্ঞাসা করব আল্লাহর প্রথম নির্দেশ কি? আল্লাহর ইবাদত করা বলেন কি? আর আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের পরে সবচেয়ে বড় নির্দেশের নাম কি? পিতা মাতার সাথে সৎ ব্যবহার করা। সুবহানাল্লাহ। বারবার শুনি জন্য এই কথার ওয়েট আমরা বুঝি না, এই কথা আমাদের হৃদয়ের মধ্যে আমরা ধারণ করতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্না ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
আমার রব্বুল আলামিন বলছেন, আর দুনিয়ার মানুষ, আমি আল্লাহ জেনারেল ভাবে তোমাদের জন্য বললাম, তোমার বাপ মার সাথে তোমাকে সৎ আচরণ করতে হবে, তবে স্পেশাল করে দিলাম বান্দা, তাদের কেউ একজন অথবা উভয়জন যদি কখনো বার্ধক্যে পৌঁছায় যান, ওই বার্ধক্যে পৌঁছানোর পরে তো তাদের অবস্থা হবে সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। অনেক হ্যান্ডসাম ছিল, অনেক শক্তিময় ছিল, তুমি যখন ক্লাস 5-এ পড়তে, 6-এ পড়তে, বাচ্চাটা অনেক স্বাস্থ্যকর, কিন্তু কাঁধের মধ্যে বাপ আনন্দের জন্য মাঠের মধ্যে আল দিয়ে নিয়ে চলে গেছে, নিজের যে কাঁধের মধ্যে ব্যাঙ্গের মধ্যে সুন্দর করে তার দুইটা ডালি ডোয়াইছিল, এক পাশে একটা সন্তান আর এক পাশে আরেকটা সন্তানকে অনেক সময় ভারের মধ্যে করে নিয়ে চলে গিয়েছিল। কিন্তু আজকে তোমার ওই বৃদ্ধ পিতামাতা বয়স হওয়ার কারণে তারা আজকে বার্ধক্যে পৌঁছাইছেন। আল্লাহ বলছেন সারা জীবন সৎ ব্যবহার করবি, তবে আমি রব্বুল আমিন বললাম যখন তাদের কেউ অথবা উভয়জন যখন বার্ধক্যে পৌঁছাবে, এক নম্বর তোমার জন্য নির্দেশনা, ফালা তাকুল্লাহুমা উফিন, তাদের সাথে উফ এই শব্দটাও ব্যবহার করতে পারবে না। মুফাসসিরিনে কেরাম বলেছেন আল্লাহ উফ শব্দ যেটা ব্যবহার করেছেন এটা সর্বভাষার সর্বমানুষের জন্য এটা জেনারেল নলেজ, জেনারেল ল্যাঙ্গুয়েজ। যেই মানুষটা ইংরেজি বলুক, বাংলা বলুক, হিন্দি বলুক, যেই মানুষটা ঠোঁট দিয়ে উচ্চারণ করতে পারে তার জন্য আল্লাহ এই উফ শব্দটা ব্যবহার করেছেন। আর উফ শব্দ ব্যবহার করার জন্য মানুষকে দাঁতের ব্যবহার লাগে না, জিহ্বার ব্যবহার লাগে না, মানুষের জন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ নড়ানো লাগে না, শুধুমাত্র ঠোঁটের ভেজা দুইটা দিক, এই দুইটা দিক দিয়ে সবচেয়ে নরম শব্দ হিসেবে উফটা ব্যবহার করা যায়। আল্লাহ বলছেন, আমি আল্লাহ বললাম যেই শব্দটার ব্যবহার করার জন্য তোমার দাঁত লাগে না, তোমার জিহ্বা লাগে না, তোমার পরিশ্রম লাগে না, কোনো ভাষাবিদ হওয়া লাগে না, আল্লাহ বলছেন ওরকম নরম শব্দ যেটা উফ, এই উফ শব্দটুকু ব্যবহার করা আমি আল্লাহ পিতা মাতার উপরে তোমার জন্য হারাম করে দিলাম। এক সন্তান বলছে বাপ মায়ের সাথে কথা বললে আমার রাগারাগি হয়, কথা বললে বিরক্ত হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফালা তাকুল্লাহুমা উফিন, তার সাথে উফ শব্দটাও ব্যবহার করো না। ওই জন্য বলছে আমি বাপ মায়ের সাথে কথাই বলি না হুজুর। কি বলে না? আল্লাহ রাব্বুল আলামিন মারে দিছেন। আপনারা হাসাতে আমি খুশি হয়েছি, তার মানে আলোচনাটা আপনার হৃদয় পর্যন্ত পৌঁছাইছে। না আমি কথা বলি না। আল্লাহ বলছেন এরকম ঘাড় তারা কিছু সন্তান তো থাকতেই পারে। আমি আল্লাহ তাদের জন্য বললাম উফ বলবি না, মানে যেখানে আমার উফই বলার নাই সেখানে আবার বাপ মায়ের সাথে রাগারাগি কেমনে করব, সরা গলায় কথা বলবো কেমন করে, এই জন্য আমি কথাবার্তায় বলি না বাবা, কখন কোন কথা বের হয়ে যায়। আল্লাহ বলছেন বান্দা চালাকি করো না, ওয়াকুল্লাহুমা কওলান কারীমা, কথা তো উপ বলা যাবে না, তবে মুখ বন্ধ করেও থাকতে পারবে না। আমি আল্লাহ তোমার জন্য দায়িত্ব দিলাম, বলতে হবে তোমাকে সম্মানজনক কথা, পছন্দ হোক বা না হোক, তোমার বাপ মায়ের সাথে তোমার এই কথা বলাটাও আল্লাহর পক্ষ থেকে একটা ইবাদত। বুঝেন নাই আপনি? বুঝলে আপনার সুবহানাল্লাহর ফিলিংস অন্যরকম হবে। একটা সন্তান বাপের সামনে বসে আছে, বাপ খালি উল্টাপাল্টা কথা বলে, কি যে বলতেছে এটা সন্তানের পছন্দ হয় না, কিন্তু বাপের সামনে যে বিনয়ের সাথে বসে বলছে, আব্বা আপনার জন্য আমি একটা লুঙ্গি কিনতে চাই। বাপ বলছে লাগবে না লুঙ্গি আমার, লুঙ্গি আমার অনেকগুলো আছে। কিন্তু না আব্বা, আপনাকে আমি একটা লুঙ্গি কিনতে চাই আপনার জন্য। তবে আব্বা লুঙ্গি তো কিনতেই চাই, এনে তো আপনাকে দিয়েও দিতে পারি, এরকম করে হবে না। আমি একটা রিক্সা নিয়ে আসছি, কষ্ট করে আপনাকে রিক্সায় উঠতে হবে, বাব্বাটা কিন্তু দুইজন যাব, যাই দোকানের মধ্যে বসবো, বসে আপনার যে লুঙ্গি পছন্দ হয়। বলতেছে দোকানে গেলে আমার একটা না অনেকগুলাই মাঝে মাঝে পছন্দ হয়। বলতে যে কয়টাই পছন্দ আব্বা, আপনার সাথে যাবেন, যাওয়ার পরে আপনি একটুখানি ওইখান থেকে একটা লুঙ্গি পছন্দ করে কিনে নিয়ে আসবেন। বাপ বেটা এখনো লুঙ্গি কিনতে যায় নাই, বাপ এখনো রাজি হয় নাই, বাপের লুঙ্গি লাগবে কি লাগবে না প্রসঙ্গ ভিন্ন। কিন্তু কোনো সন্তান যদি বাপের কাছে এসে বিনয়ের সাথে এরকম করে কথাটুকু বলে, গল্পটুকু বলে, আব্বা সকালবেলা কি আপনি পেপার পড়ছেন আজকে? পেপারের সবচেয়ে গুরুত্বপূর্ণ নিউজ কি আব্বা খেয়াল করছেন আপনি? কোনো দরকার নাই কিন্তু এই প্রসঙ্গ বলছে। এইটুকু যে তার সাথে বলল, তার বাপের সাথে এই যে সদাচরণমূলক যে কথা বলল, ওই বান্দা দুই রাকাত নামাজ পড়ে জীবনে বুকে হাত দিয়ে বলতে পারবে না আমি এমনভাবে দুই রাকাত নামাজ পড়েছি আমার নামাজ কবুল আল্লাহ করেছেনি। এমনভাবে একটা রোজা রাখছিলাম, রোজার সব হুকুম আকাম ঠিক মতো পালন করছি জন্য আমার আল্লাহ আমার রোজা কবুল করছেনি বলতে হয়তো পারবে না। কিন্তু ওই বান্দা হাসরের দিনে আল্লাহর কাছে বুকে হাত দিয়ে বলতে পারবে, আল্লাহ আপনি যে বলেছিলেন ওয়াকুল্লাহুমা কওলান কারীমা, আয় রব পিতামাতার সাথে সম্মানজনক কথা বলো। বান্দা যতক্ষণ এই কথা বলে অ্যাকশন আরো দূরে আছে, কাজে পরিণত করা আরো দূরে আছে, এই কথা বলতে থাকা অবস্থাতে আল্লাহর ফেরেশতা দুইজন কেবল লিখতেই থাকে, আমার বান্দা আল্লাহর হুকুম অনুযায়ী ইবাদত করতেছে, ইবাদত করতেছে, ইবাদত করতেছে। ও লুঙ্গির আলাপ করে, ও পেপারের আলাপ করে, ও বাপের শরীরের খবর নেয়, আর আল্লাহর বান্দার জন্য আল্লাহর ফেরেশতা লেখে, আল্লাহ তোমার বান্দা ইবাদত করতেছে, তোমার বান্দা ইবাদত করতেছে, তোমার বান্দা ইবাদত করতেছে। নবী বলতেছেন একটা কবুল ইবাদত পাইলে তোমার জান্নাতে যাওয়ার এটা ওসিলা হতে পারে। অতএব বাপ মায়ের সাথে সুন্দর করে কথা বলা স্বয়ং একটা ইবাদত। আল্লাহ এই জন্য বলছেন ওয়াকুল্লাহুমা কওলান কারীমা। আল্লাহু আকবার। যেমন তেমন বিষয় এটা নয়। এবার আপনি বোঝেন যে আল্লাহর কাছে আপনি এইরকম করে কথা বললে এটা ইবাদত হয়, তাহলে ওই বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমার জন্য দায়িত্ব দিলাম আমি, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা ওবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার বাপ মার সাথে তোমার সদাচরণ করা লাগবে। তাহলে উল্টাটা যদি কোনো বান্দা করে, তাহলে ওই বান্দা যতক্ষণ এই কাজ করে সে একটা কবিরা গুনাহ করে। আল্লাহু আকবার। আপনি হিসাব মিলাতে পারবেন না, আমলনামা কোন দিক দিয়ে যায়, মুফলেসের কাতারে উঠে যাব আমরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবীরা আসছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের ভাই তো